আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি পঞ্চম শ্রেণীর অভীক্ষা অর্থাৎ নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 যা আগামী সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হতে চলেছে, সেইরূপ প্রশ্নের কিছু সমাধান, গণিত অঙ্কের সমাধান। এখানে আমরা এই মডেল বইয়ের যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নের সমাধান আমরা তুলে ধরছি। তো এই সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলির উত্তর যাতে করে তোমরা নিখুঁতভাবে সম্পন্ন করতে পারো, সেই কারণেই আমরা এই প্রশ্নগুলি নির্বাচন করেছি এবং এই প্রশ্নগুলিকেই আমরা সমাধান করে দিচ্ছি। এখনও পর্যন্ত আমরা পাঁচ পাঁচটি পর্ব এবং সেই সঙ্গে একত্রে তাদের তিনটি করে পর্বকে আমরা উপস্থাপন করে তুলেছি। ঠিক একই রকমভাবে এই ষষ্ঠ পর্বে আমরা মূলত 44, 45 এবং 46 পাতার যে 20টি অঙ্ক রয়েছে অতি সংক্ষিপ্তধর্মী, তা এই বইয়েতেই আমরা সমাধান করব টিক চিহ্নের মাধ্যমে, অর্থাৎ যে নির্বাচিত চারটি অংশের মধ্য থেকে আমরা একটি নির্দিষ্ট সঠিক উত্তরকে বেছে নেব। আর তার সঙ্গে সঙ্গে যে সমস্ত অঙ্কগুলির সমাধান করার ক্ষেত্রে আমাদের প্রয়োজন পড়বে কষার, তখন আমরা আমাদের খাতাতে তার সমাধানও আমরা করে দেব। তো সেই কারণে বলবো, আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে সঙ্গে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমাদের বিশেষ আবেদন যে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলেই এই নিখিলবঙ্গ মেধা অন্বেষণে অবশ্যই একটা ভালো জায়গা তোমরা পেতে পারো। কারণ গণিতের কোনো অঙ্ক আমরা যেমন ছেড়ে দেবো না, ঠিক একই রকমভাবে যে কোনো ধরনের প্রশ্নের উত্তর করতে তোমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার সাথে সাথে অবশ্যই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এই আশা রেখে। এবং তার সাথে সাথে যারা নতুন আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছে বা আমাদের ভিডিও দেখছো, তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। কারণ এই চ্যানেলের মাধ্যমেই আমরা যেমন তুলে ধরি কেশবচন্দ্র নাগের পঞ্চম শ্রেণীর গণিতের সমাধান, ঠিক একই রকমভাবে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমেই তুলে ধরি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা এবং সেই সঙ্গে তাদের বিভিন্ন যে সমস্ত সাজেশন ভিত্তিক প্রশ্নের সমাধানও আমরা করে দিই। তো সেই কারণে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আগামী দিনে অন্যান্য প্রশ্নগুলোও কিন্তু তোমরা তার সমাধান এই চ্যানেলের মাধ্যমে পেতে পারো। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 যা আগামী সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হতে চলেছে, তারই এই পর্বে এই ষষ্ঠ পর্বে আমরা তুলে ধরছি 20টি অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্নের সমাধান। আমরা চলে যাব তাই 44, 45 এবং 46 পাতার সমাধানে। তো চলো, তো দেখো এখানে প্রশ্নেতে বলা আছে কি, ভাজক সমান সমান 16, ভাগফল সমান 9, ভাগশেষ সমান 6 হলে ভাজ্য কত? আমরা জানি ভাজ্য সমান সমান কত না, আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে বলা ছিল ভাজক 16 ভাগফল 9, ভাজক 16 ভাগফল 9 আর ভাগশেষ সমান সমান আছে 6। তাহলে কি পাচ্ছি না 5 16 80, 6 16 96, 7 16 112, 8 16 128 আর 9 16 136, 144, 9 16 হলো 144। এই 144 যোগ 6 সমান সমান 150। এই 150 হবে এক্ষেত্রে এর সঠিক উত্তর। তো দেখবো আমরা কোন অপশনটি হবে। তাহলে এক্ষেত্রে এই ঘয়ের দাগের অপশনটি হবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো আমরা চলে যাব দুইয়ের দাগের অঙ্কে। দুইয়ের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে না, এখানে বলা আছে 3 7 0 9 দিয়ে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল কত? 3 7 0 9 বৃহত্তম সংখ্যাটা হবে, বৃহত্তম সংখ্যা সমান সমান 3 0 7 3 0 7 আর 9, এই তিনটি অঙ্ক দিয়ে আমাদের 3 রয়েছে 3 0 3 7 0 9, এই সংখ্যাগুলি দিয়ে আমাদের বৃহত্তম এবং ক্ষুদ্রতম যে সংখ্যা তাদের অন্তর্ফল, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটা হবে 9 7 3 0, ক্ষুদ্রতম সংখ্যাটা হবে 3 0 7 9। এদের অন্তর্ফল মানে বিয়োগ, 9 কয় দাও 0, এক্ষেত্রে হবে 1 দাও 10, 9 কয় দাও 10, 1 দাও 10, 7 রেখে 8 কয় দাও 13, 5 দাও 13, 1 কয় দাও 7, 6 দাও 7, 3 কয় দাও 9, 6 দাও 9, অর্থাৎ 6651, 6651, 6651, অর্থাৎ এই ঘয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে যাব আমাদের তিনের দাগের প্রশ্নে। কি রয়েছে? দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু। পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশন। এবার চারের দাগে বদমাসের নিয়মে বি এর অর্থ কি? বি শব্দের অর্থ হলো ব্র্যাকেট বা বন্ধনী, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। তো চলো এবার আমরা চলে যাব আমাদের পরের পাতায়, অর্থাৎ 45-এর পাতায়। তো দেখো 45-এর পাতাতে কি রয়েছে না, এখানে বলা আছে 2025 এর বর্গমূল হলো কত না, 2025 এর বর্গমূল হবে, এক্ষেত্রে আমরা বর্গমূল করে নিতে পারি, মুখে মুখে করলে হবে 45, অর্থাৎ এই ক্ষয়ের দাগেরটি আমরা এটা বর্গমূল করে দেখাচ্ছি না 2025, এক্ষেত্রে আমরা এর বর্গমূল করব।
এখান থেকে যদি করে আসি আমরা জোড় করে নেবো প্রথমে। এবার এই 20 সংখ্যার কাছাকাছি বর্গ সংখ্যা হলো 4, 4 4 16, বিয়োগ দেব 4 4, তাহলে 2 5 নেমে গেল, অর্থাৎ 425। এখন হবে 4-এর ডবল হবে 8, কবার যাবে 5 বার, তাহলে 5 5 25, 5 8 40 আর 2 হবে 42, তাহলে উত্তর পাবো আমরা 45। তো এইভাবে আমরা এর সমাধান পেলাম ক্ষয়ের দাগের অপশন। এবার ছয়ের দাগের অপশনে কি রয়েছে, অঙ্কে রয়েছে 113/6কে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হবে কত হবে? সেক্ষেত্রে আমরা 113কে 6 দিয়ে ভাগ দেবো, যেহেতু 113/6 আছে তাই 113কে 6 দিয়ে ভাগ দেবো, 6 1 6, 5 53 হলো, 6 6 দিয়ে চালালে 6 9 54 হলে বেশি হচ্ছে, 6 8 48, বিয়োগ দেবো 8 কয় দাও 13, 5 দাও 13, তাহলে হবে 18.5-6, 18.5-6 হবে এক্ষেত্রে উত্তর। কোন অপশনটা? 18.5-6 মানে কয়ের দাগের অপশন। এবার সাতের দাগের অপশনে অঙ্কে বলা আছে 7.8-9 মিটার লম্বা একটি ফিতের 5.1-6 মিটার কেটে নিলে কত মিটার ফিতা পড়ে থাকবে? 7.8-9, 7.8-9 বিয়োগ তার থেকে কত কেটে নেবো না 5.1-6, 5.1-6 সমান সমান 7 9 63 আর 8 71, 71-এর 9 বিয়োগ 5 6 30 আর 1 31, 31-এর 6, লসাগু হবে এক্ষেত্রে 18, তাহলে 6 9 লসাগু হলো 18, 9 2 18 অর্থাৎ 71 দুগুণে হবে 2 দুগুণ 2 1 2 আর 2 7 14, 142 বিয়োগ 6 3 18 অর্থাৎ 3 1 3, 3 3 9, 93, বিয়োগ করলে হবে 3 কয় দাও 12, 6 দাও 12, 3 কয় দাও 12, 9 দাও 12, এখানে 3 কয় দাও 12, 9 দাও 12, 9 1 10, কয় দাও 14, 4 দাও 14 বাই 18। এক্ষেত্রে কাটাকাটি যাচ্ছে না, পূর্ণ করে নেবো, অর্থাৎ এটাকে যদি আমরা ভাঙি 18 দুগুণে 36, 36 অর্থাৎ 13 বাই 18, অর্থাৎ 2.13-18 এক্ষেত্রে হবে এর উত্তর। তাহলে অপশনটি দেখবো 2.13-18 মিটার, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশন, এটা হবে খ। ক্ষয়ের দাগের অপশনে রয়েছে 4.10-15। এবার আটের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্নে বলা আছে 75 পয়সা সমান কত টাকা? 75 পয়সাকে টাকাতে রূপান্তরিত করলে বা লিখলে আমরা এইভাবে লিখতে পারি 75/100 সমান সমান 0.75 টাকা, এটা হবে উত্তর। তাহলে এখানে লিখবো আমরা 0.75 টাকা। এবার নয়ের দাগের অঙ্কে বলা আছে সুদীপ বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় 7-8 অংশ পথ বাসে, 1/12 অংশ পথ সাইকেলে গেল, বাকি পথ হেঁটে গেল। সুদীপ কত পথ হেঁটে গেল? তাহলে সমস্ত পথ সমান সমান হলো এক অংশ, তো তার থেকে সমস্ত পথ হলো এক অংশ, তার থেকে সে সেই এক অংশের মধ্য থেকে সে কি করেছে না 7-8 এবং 1/12, 7-8 অংশ এবং 1/12 অংশ সে সাইকেলে এবং বাসে, বাসে গেছে 7-এর 8 আর 1-এর 12 অংশ গেছে সাইকেলে। সমান সমান লিখবো 1 বিয়োগ লসাগু হবে 8 আর 12 লসাগু 24, 8 3 24 তাই 3 7 21 যোগ 12 2 24 তাহলে 2 সমান 1 বিয়োগ 23 বাই 24 সমান 24 একে 24 বিয়োগ 23 বাই 24 সমান 1-এর 24 অংশ। এই 1-এর 24 অংশ তার মানে হেঁটে গেছে, তাহলে সুদীপ 1-এর 24 অংশ, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা দেখে নেব আমাদের 10-এর দাগের অঙ্ক। তো দেখো 10-এর দাগের অঙ্কে বলা আছে তুমি লাল ফিতের 1-এর 4 অংশ নিয়েছো, তোমার বোন তোমার থেকে 2-এর 7 অংশ ফিতে নিল। তাহলে আমার ছিল লাল ফিতে 1-এর 4 অংশ, 1-এর 4 অংশ ছিল, আমার বোন আমার থেকে 2-এর 7 অংশ নিয়েছে, অর্থাৎ 1-এর 4 গুণ 2-এর 7 অংশ, এত অংশ নিয়েছে। তাহলে পড়ে থাকবে কত না 1-এর 4 বিয়োগ 2 1 2 7 4 28, লসাগু হবে এক্ষেত্রে 28, 4 7 28, 7 বিয়োগ 2 সমান সমান হলো 5-এর 28 অংশ। এই 5-এর 28 অংশ এখন আমার কাছে থাকবে। তাহলে এখানে অপশনটি হবে, এই কয়ের দাগের অপশনটি হবে সঠিক উত্তর। 11 দাগের অঙ্কে বলা আছে একজন কৃষক তার মোট জমি 2-এর 5 অংশ ধান ও 3-এর 15 অংশে পাট চাষ করলেন, কত অংশ বাকি পড়ে রইল? তাহলে 1 বিয়োগ 2-এর 5 যোগ 3-এর 15, তাহলে 1 বিয়োগ লসাগু হবে এক্ষেত্রে 15, 5 3 15 মানে 3 দুগুণে 6, 15 একে 15 তার মানে 3 সমান 1 বিয়োগ 9-এর 15, লসাগু হবে এক্ষেত্রে 15, 15 একে 15 বিয়োগ 9 সমান 6-এর 15, কাটাকুটি করলে হবে 3 2 6, 3 5 15, অর্থাৎ 2-এর 5 অংশ, 2-এর 5 অংশ এখনও পড়ে থাকবে। তাহলে এক্ষেত্রে এর উত্তর কত হচ্ছে? বলা হচ্ছে একজন কৃষক তার মোট জমি 2-এর 5 অংশ ধান ও 3-এর 15 অংশে পাট চাষ করলেন, কত অংশ বাকি পড়ে রইল? সমস্ত জমি সমান যদি এক অংশ হয় তাহলে আমরা সমস্ত জমি সমান এক অংশ, এখন 2-এর 5 যোগ 3-এর 15 সমান সমান কত হয়েছে? 5 3 15 3, 3 দুগুণে 6, 15 একে 15 তাহলে 3, 6 আর 3 হলো 9, 15 একে 15 থেকে 9 চলে গেলে থাকে কত? 6, 6-এর 15, অর্থাৎ 3 দিয়ে কাটলে 3 দিয়ে 6 আর 3 5 15, 2-এর 5 অংশ। এক্ষেত্রে হবে 6-এর 15 দেওয়া আছে, কিন্তু এখানে এত অংশ, অর্থাৎ এই গয়ের দাগের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার আমরা 12 দাগের অপশন দেখব। 12 দাগের অঙ্কে বলা আছে 16 এর বর্গ কত হবে? 16 এর বর্গ হবে 16কে 16 দিয়ে গুণ করলে হয় কত? 256, অর্থাৎ গয়ের দাগের অপশন। এবার এখানে রয়েছে 17 দাগের, 13 দাগের প্রশ্ন। 13 দাগের প্রশ্নে বলা আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই গয়ের দাগের অপশন। 14 দাগের অঙ্ক, এখানে বলা আছে যে 16 টাকা 4 পয়সাকে দশমিকে লিখলে কি হবে? তাহলে 16.04 টাকা, 16.04 টাকা, মানে এই গয়ের অপশনটি হবে এর সঠিক উত্তর। এবার 15 দাগের অঙ্ক। 15 দাগের অঙ্কে বলা আছে 3.5-8কে দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে আমরা কি করব না, এক্ষেত্রে আমরা 3 পূর্ণ 5-এর 8 সমান সমান 8 3 24 আর 5 29, 29-এর 8, মানে 8 দিয়ে ভাগ করবো আমরা 29কে, কত হবে না 8 3 24, 5 নামছে দশমিক খেলো 0 হলো, 8 6 48, বিয়োগ করলে 2 পাবো, দশমিকের জন্য 0 20, 8 2 হবে 16, 4 40, 8 5 40, অর্থাৎ পাচ্ছি আমরা কত 3.625, 3.625, অর্থাৎ এই ক্ষয়ের দাগের অপশনটি হবে আমাদের সঠিক উত্তর। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের পাতায়, অর্থাৎ 46তম পাতায়। তো দেখো এখানে কি বলা আছে, এখানে 16 দাগের অঙ্কে বলা রয়েছে একটি কলসিতে 4.783 লিটার জল আছে, তিনটি 1 লিটার জল ভর্তি বোতলে জল ওই কলসিতে ঢালা হলো, এখন কত লিটার জল কলসিতে আছে? তাহলে তিনটি 1 লিটার জল ভর্তি বোতলে জল ওই কলসিতে ঢালা হলো, তার মানে আরও 3 লিটার ঢালা হয়েছে। তাহলে ছিল কত? ছিল আমাদের 4.783, এখন তার সঙ্গে আরও 3 লিটার যোগ হচ্ছে, তাহলে হবে কত না 7.783 লিটার, 7.783 লিটার, অর্থাৎ 7.783 লিটার, মানে গয়ের দাগের অপশন। এবার 17 দাগে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি ঠিক? প্রকৃত ভগ্নাংশের সবসময় মনে রাখতে হবে লব ছোট হর বড়, এক্ষেত্রে কয়ের দাগের অপশনটি হবে সঠিক উত্তর। একটি বাসের 1/8 অংশ কাদায় এবং 1/4 অংশ জলে আছে, তাহলে বাসের কত অংশ বাইরে আছে? তাহলে 1 বিয়োগ, এক্ষেত্রে আমরা করব 1 বিয়োগ 1/4 যোগ 1/8, কত ছিল 1/4 যোগ 1/8, এই অংশটা আমরা বন্ধনীর ভিতরে করে ফেলবো। তাহলে 1 বিয়োগ লসাগু হবে কত, 8 আর 4-এর লসাগু হবে ক্ষেত্রে 8, 4 2 8, তাহলে 2 যোগ 1 সমান সমান 1 বিয়োগ 3-এর 8, তাহলে 8 1 8 থেকে 3 চলে গেলে 5-এর 8, অর্থাৎ 5-এর 8 সমান সমান হবে 5-এর 8। তাহলে এক্ষেত্রে উত্তরটা হবে এই গয়ের দাগের অপশান। এবার 19-এর দাগে রয়েছে একটি সরল অঙ্ক। 19-এর দাগের সরল অঙ্কে কি বলা রয়েছে না বিদ্যালয় বলা আছে সরল অঙ্কে এখানে রয়েছে তৃতীয় বন্ধনীর ভিতরে রয়েছে কত, তৃতীয় বন্ধনীর ভিতরে দ্বিতীয় বন্ধনী 3, প্রথম বন্ধনীর ভিতরে 12 যোগ 6, প্রথম বন্ধনী শেষ, ভাজিত 9, দ্বিতীয় বন্ধনী শেষ, যোগ 15, তৃতীয় বন্ধনী শেষ, বিয়োগ 9। এটা হলো আমাদের এই 19তম অঙ্ক। এই সরল অঙ্কের সমাধান করছি আমরা এখন। কি রয়েছে তাহলে সমাধানে কি হবে না তৃতীয় বন্ধনী দেব, দ্বিতীয় বন্ধনী দেব 3, প্রথম বন্ধনীর ভিতরে আছে 12 যোগ 6, তাহলে এর এটা হবে 18, 12 6 18, ভাজিত হবে 9, দ্বিতীয় বন্ধনী শেষ, যোগ 15, তৃতীয় বন্ধনী শেষ, বিয়োগ 9 সমান সমান। এখন এর কাজ আগে করবো আমরা, তাহলে 3 18 হবে 54, অর্থাৎ তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 54 ভাজিত 9, দ্বিতীয় বন্ধনী শেষ, যোগ 15, তৃতীয় বন্ধনী শেষ, বিয়োগ 9 সমান সমান 54কে 9 দিয়ে ভাগ করলে হয় 6 যোগ 15, তৃতীয় বন্ধনী শেষ, বিয়োগ 9। এখন 6 এবং 15 এদের যোগ করলে হবে 21, তার থেকে 9 বিয়োগ 9 কয় দাও 11, 2 দাও অর্থাৎ 12। উত্তর হবে এক্ষেত্রে 12। তাহলে আমরা দেখবো 12 কোথায় রয়েছে না, এক্ষেত্রে 19 দাগের অপশানে 12 রয়েছে, ঘরের দাগের অপশান। এবার আমাদের এই পর্বের শেষ অঙ্ক। এই পর্বের শেষ অঙ্কে বলা রয়েছে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 7-এর 9 অংশ ছাত্র যোগদান করলে কত অংশ খেলায় যোগদান করেনি। তাহলে সমস্ত অংশ সমান যদি 1 হয় তাহলে আমরা এই 1 থেকে 7-এর 9 বিয়োগ করব, অর্থাৎ এক্ষেত্রে লসাগু হবে 9, তাহলে 9 একে 9 বিয়োগ 9 একে 9 বিয়োগ 7 সমান সমান হবে 2-এর 9 অংশ, অর্থাৎ 2-এর 9 অংশ এখনও অংশগ্রহণ করেনি, খেলায় যোগদান করেনি 2-এর 9, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশন। তো এই হলো আমাদের এই পর্বের 20টি অঙ্কের সমাধান। তো এরকমই আরও যে বাকি এখনও 3টি এখানে মডেল প্রশ্নপত্র রয়েছে তারই সমাধান আগামী দিনে আমরা তুলে ধরবো। তো অবশ্যই আমাদের এই তিনে নেত্র চ্যানেলটিতে লক্ষ্য রাখো আর অবশ্যই তোমাদের মতামত জানাও, সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই নোটিফিকেশনের মাধ্যমে আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।